প্রতিটা মানুষের জীবনই একটা করে গল্প। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আপনি চাইলে আপনার চেষ্টা ও আত্মবিশ্বাসে এই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবেন। তাই নিজের জীবনকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার জীবনের গল্প অন্যদের কাছে তাদের অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়ায়। আমরা সবাই সব সময় শুধুমাত্র আমাদের অর্থনৈতিক উন্নতির জন্যই কাজ শিখি ও তা করি, কিন্তু আমরা কখনোই আমাদের জ্ঞান অর্জনের জন্য কাজ শিখি না। যখন থেকে আপনি জানার আগ্রহ নিয়ে কাজ করবেন, ঠিক তখন থেকেই আপনাকে আপনার উন্নতি নিয়ে ভাবতে হবে না। উন্নতি এসে আপনার দরজায় কড়া নাড়বে। একটি কথা মনে রাখবেন, আপনি ঠিক তখনই হেরে যাবেন যখন আপনি ভাববেন আপনাকে দিয়ে কোনো কাজ করা সম্ভব নয়। আপনার জীবনের বাধাগুলো কঠিন, সেগুলোকে পার করতে আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা উচিত, কারণ আল্লাহ কখনো কারো উপর তার সাধ্যের বাহিরে গিয়ে তার উপরে বোঝা চাপিয়ে দেন না। তাই কখনো ধৈর্য হারিয়ে ফেলবেন না। আপনাকে আপনার সৃষ্টিকর্তা আপনার থেকেও খুব ভালো করে চেনেন। আপনি কতটুকু কষ্ট সহ্য করতে পারবেন খুব ভালো করেই জানেন।